নারায়ণগড় চক্রের বার্ষিক চক্র ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা আয়োজিত হলো দক্ষিণ পলাশী প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। মঙ্গলবার সকালে শুরু হয় রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের উদ্যোগে নারায়ণগড় চক্রের চারটি পঞ্চায়েতের প্রাথমিক ও শিশু শিক্ষা কেন্দ্রের পড়ুয়াদের নিয়ে ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা ছিল উদ্বোধনী অনুষ্ঠান। নারায়ণগড় চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক জানাচ্ছেন, চক্রের অন্তর্গত স্কুলগুলি থেকে প্রায় 1.5 শতাধিক পড়ুয়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। শুধু পড়ুয়া নয়, নারায়ণগড় চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক শঙ্কর সিং বলেন, চক্রের প্রতিযোগিতায় যারা সফল হয়েছে তারা দাঁতনে অনুষ্ঠিত আগামী 27শে ডিসেম্বর মহকুমা স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে।
ঘুরিয়ে আমাকে বলবি। হুম। না, আমি তোমার জন্য চাপ চাপ নেইনি।
আমাদের বর্ণাঢ্য মিছিল পথে এগিয়ে চলেছে। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে সমস্ত অভিভাবক, অভিভাবিকা বা শিক্ষক শিক্ষিকারা যারা আছেন, সবাইকে অনুরোধ করা হচ্ছে এই মিছিলে অংশগ্রহণ করার জন্য।
দিনে এই ছেলে মেয়েরা যেন আরো ভালো খেলায় অংশগ্রহণ করতে পারে এবং সুনাম কুড়িয়ে আনতে পারে। দ্বিতীয় কৃষ্ণা বেরা, কৃষ্ণা বেরা দ্বিতীয়, কৃষ্ণা বেরা। তৃতীয় প্রসেনজিৎ গিরি, প্রসেনজিৎ গিরি এবং চতুর্থ সুব্রত দাস, সুব্রত দাস। শিক্ষক মহাশয় সুব্রত দাসকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সুব্রত দাস চতুর্থ। হাতের তালি, হাতের তালি দিয়ে উৎসাহিত করুন। শিক্ষক শিক্ষিকারা অনেক কর্মব্যস্ত থাকা করুন। সাদিজা খাতুন, চলে আসুন। সাদিজা খাতুন চতুর্থ। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয় শিক্ষক মহাশয় উজ্জ্বল মাই। 75 মিটার হাতের তালি দিয়ে উৎসাহিত করুন, অভিনন্দিত করুন। চতুর্থ, চতুর্থ, চলে এসো, চলে এসো।
এটা হচ্ছে আমাদের প্রত্যেক বছর নিয়ে এবছরই আমাদের সরকারি সাহায্যার্থে আমাদের সার্কেল লেভেল স্পোর্টস আমরা চারটা জিপি মিলে করছি। একটা হচ্ছে কাশীপুর গ্রাম পঞ্চায়েত, কুর্চি গ্রাম পঞ্চায়েত, নারায়ণগড় গ্রাম পঞ্চায়েত এবং কুনারপুর গ্রাম পঞ্চায়েত মিলিয়ে আমাদের প্রাথমিক বিদ্যালয় এবং আমাদের এসএসকে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, যারা জিপি লেভেলে প্রথম হয়েছে, সেই সমস্ত প্রথম এবং দ্বিতীয় এই সমস্ত ছেলেমেয়েদের নিয়ে আমাদের সার্কেল লেভেল স্পোর্টস হচ্ছে। এখান থেকে যারা ফার্স্ট হবে তাদেরকে আমরা পরবর্তী সময়ে আমাদের সাব ডিভিশন লেভেল স্পোর্টস যেটা দাঁতনে হবে সেই জায়গায় নিয়ে যাব এবং তার পরবর্তী সময় জেলা লেভেল যে স্পোর্টস হবে সেখানে এবং স্টেট লেভেল পর্যন্ত যাওয়ার এখানে সুযোগ থাকবে। ছেলে মেয়েদের এই সুযোগগুলো প্রত্যেক বছরের নেই আমাদের এইরকম।
কোন কোন স্কুলের কত পড়ুয়া অংশগ্রহণ করেছে?
এখানে আমাদের পুরো অংশগ্রহণ করেছে প্রত্যেকটা ইভেন্টে একজন করে আমাদের প্রায় 160 মতো ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে, ছাত্রছাত্রী মিলিয়ে।
কী নাম আপনার স্যার?
আমার নাম শঙ্কর সিং, অবর বিদ্যালয় পরিদর্শক, নারায়ণগড় সার্কেল।
সর্বোপরি এলাকার মানুষের সাহায্য, আমার অভিভাবকদের সাহায্য এবং সবচেয়ে বেশি সাহায্য করেছেন আমার বিদ্যালয়ের যিনি সভাপতি মহাশয় সম্মানীয় জগদীশচন্দ্র পাড়ি মহাশয়, ওনার সাহায্যে এত বড় একটা যে দায়িত্বভার আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয় আমার উপর চাপিয়ে দিয়েছিলেন, সেটা আমি পালন করার চেষ্টা করেছি। হয়তো তাতে অনেক ভুল ত্রুটি থেকেছে, তার মধ্য থেকেও আমি আমার চেষ্টা মতো সাহায্য করে গেছি।
কী নাম আপনার?
অভিজিৎ দাস।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।